শব্দের চেয়ে কাজ উচ্চ স্বরে কথা বলে, কিন্তু আমাদের এখানে অনেকেই আছেন যারা কাজের চেয়ে উচ্চ স্বরে কথা বলেন। এরা নিজেরা যেমন কাজ করেন না, ঠিক তেমনি অন্য কেউ কাজ করতে দেন না। এবারে এই বিষয়ের উপরেই একটি নাট্যাংশ।
ওয়ালাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। তুই হঠাৎ তুই কই তো কোন সময় চাস? বাড়ির সব ভালো তো?
জি সবাই ভালো আছে। আপনারা কেমন আছেন ভাইজান? বাসা সবাই ভালো আছে? ভাবি সাহেব এখন কেমন আছে? সোনামণিরা, বাচ্চারা? আচ্ছা টুম্পাই বোধহয় এখন অনেক বড় হয়ে গেছে, তাই না? সেই ছোটবেলায় দেখছিলাম, এখন তো নিশ্চয়ই। ভাইজান কি খুব বেশি ব্যস্ত আছেন?
হরে, খুবই ব্যস্ত।
ও হ্যাঁ,
এক কাম কর, তুই বাসায় যা, বাসায় গিয়ে সব কথা শুনুম নে।
আচ্ছা।
এখন অফিসে এত কাজ, কথা কোনো সময় নাই।
এই কাজটাই হলো গিয়া ভাইজান সব সমস্যা। কাজ থাকলেও বিপদ, না থাকলেও বিপদ, কি যে একটা ঝামেলা জানেন ভাইজান। এই কাজ নিয়ে সেদিন একটা বড় ইন্টারেস্টিং ঘটনা ঘটছিল।
আচ্ছা তুই কাজের কথাটা কইয়া ফেলা দিবি, হ্যাঁ? আবার তুই ঢাকা আইলি কে?
ঢাকায় এলাম কেন? ও ঢাকায় আসলাম কেন, সেইটা একটা ইন্টারেস্টিং ঘটনা ভাইজান। আপনি তো জানেন আমার ৮ ভাই ১২ বোন, মানে মাশাআল্লাহ ২০ জন আমরা।
এই 20 জনের গপ্প বাড়িতে গিয়ে শুনুম না। এখন যা যা, কইতাছেন অনেক কাম।
স্যার, কাজটা রেডি হয়ে গেছে।
দেখি, এই 10 লাইন লিখতে আপনি 8টি বানান ভুল করেছেন। হ্যাঁ, যান যান, কারেক্ট করে নিয়ে আসেন, যান।
নতুন অ্যাপয়েন্টমেন্ট নাকি ভাইজান?
হ্যাঁ,
এই নতুন লোক লই হইলে একটা সমস্যা, বোঝে কম কিন্তু শিখার কোনো আগ্রহ নাই। একেবারে ঠিক আমার দোস্ত রহমতের মতো, একটা কিছু লিখতে দিলে হাজারটা বানান ভুল করে। এই রহমতের নিয়ে মানে একটা নতুন ইন্টারেস্টিং ঘটনা আছে। সেদিন ঘটনাটা কি হলো জানেন ভাইজান?
জানি না জানি না জানি না।
সুন্দর ছাইদানি তো, বিদেশি নাকি? হ্যাঁ, বঙ্গোপসাগরের শামুক। এই ছাইদানি নিয়ে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে ভাইজান। আমার এক বন্ধুর বাসায় একটা ইন্টারেস্টিং ছাইদানি দেখলাম, ছাগলের মাথা। হ্যাঁ, ওইটার আবার একটা জিব্বা বাইর করে রাখছে। ওই জিব্বার উপরে সিগারেটের ছাই ফালাইলে ওইটা ম্যাঁ করে ভিতরে চলে আসে। খুবই ইন্টারেস্টিং ভাইজান। মানুষের যে আসলে কি বের জানেন ভাইজান।
তুই গেলি?
ঠিক আছে যাইতেছি ভাইজান। ওরে বাবারে, এত শক্ত এটা, এটা কি কড়ি কাঠের ভাইজান? হ্যাঁ জানেন ভাইজান, এই কাঠের নিয়ে সেদিন আমার এক দোস্তের বাড়িতে বড় একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে গেল।
তোর কাছে কোন ঘটনাটা ইন্টারেস্টিং না? হ্যাঁ, যা
যাইতেছি ভাইজান, আপনি রাগ করতেছেন, ঠিক আছে আসি। সালাম আলাইকুম।
যা।
সালাম আলাইকুম। বাহ, খুব সুন্দর ছবি তো, ভেরি ইন্টারেস্টিং। গ্রাম বাংলারে কি সুন্দর ফুটে তুলছে। হ্যাঁ, এই শিল্পীর নামটা কি ভাইজান? শিল্পীর ভিতরে একটা শিল্পী মনে আছে, আমার একটু ঠিকানাটা দেন তো, আমি লোকটার নাম নিয়ে নেই।
এই এক কাম কর, তুই থাক, আমি যাই না।
জি না না, আপনি যাবেন কেন? আপনার অফিসে আপনি, মানে আমি তো খালি নামটা নিয়ে চলে যাবো ভাইজান।
কিছু লোক আছে যারা কাজের থেকে কথা বলে বেশি, তুই হইলি সেই রকম একটি ক্যারেক্টার।
জি জি হ্যাঁ, আসলে আমি খুব ইন্টারেস্টিং ক্যারেকটার।
না, তুমি ইন্টারেস্টিং নয়, ভেরি ইন্টারেস্টিং চাপাবাজ।